হোটেলের সার্ভিস তো ঠিকই আছে, আর তোমার সার্ভিসের তুলনা হয় না।
এটা পাহাড়ের মাথায় বরফ পড়ছে, আর দু একদিনের মধ্যে স্নোফল শুরু হবে আশা করা যাচ্ছে। হোটেলের জানালা থেকে ফ্যামিলিটা কালকে বেরিয়ে গেছে, যারা ফ্রেন্ডস ছিল তারা আছে, ওরা এখন চেক আউট করবে। ওদের হোটেল ছিল এটা, খুব সুন্দর হোটেল, রুমগুলো দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দুই সাইড থেকেই পাহাড়ের ভিউ। হ্যাঁ, এই সাইড থেকেও পাহাড়ের ভিউ, সেই উপর দিয়ে একটা রাস্তা আছে পেহেলগামের পিছন দিয়ে, সেই রাস্তাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে বাথরুম টাথরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কোনো জায়গায় জল নেই, সব বাইরে থেকে জল নিয়ে এখন ইউজ করতে হচ্ছে, কারণ পুরো পাইপ জমে গেছে। হোটেলের সার্ভিস কেমন ছিল? ভালো ছিল?
খুব সুন্দর, অসাধারণ সার্ভিস।
এই এখন বিশেষ করে সার্ভিসটা দরকার, কারণ গরম পানি নেই, মানে পানিই নেই টোটালি, পাইপ জমা।
হ্যাঁ
সেই সিচুয়েশনের মধ্যে বালতি বালতি করে যে জল এনে দেয়া,
হ্যাঁ, যখন বলে দেওয়া হচ্ছে একদম দেনান দেওয়ার পানি টানি দিয়ে যাচ্ছে।
প্লাস এত ঠান্ডার মধ্যে মাইনাস টেন টেম্পারেচার, মানে পনেরো ডিগ্রি মাইনাস বলা যায়, ফিল হচ্ছে এরকম। তোমরা যা কম্বল চেয়েছো, লেপ চেয়েছো, সব কিছু এভরিথিং পেয়েছো, হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন। ওভারঅল বলো তোমার এক্সপিরিয়েন্স, তুমি খুশি?
ভীষণ, এক কথায় যদি বলি ভীষণ খুশি সব দিক দিয়ে।
চলো,
মানে হোটেলের সার্ভিস তো ঠিকই আছে, আর তোমার সার্ভিসের তুলনা হয় না।
এটা সব থেকে বড় কথা।
ঠিক আছে, খুব ভালো সার্ভিস দিয়েছো।
শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু পেহেলগাম আসা আমার, যে তোমাদের খাওয়া দাওয়া হবে না বলে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে তোমার দিক থেকে তুমি কোনো ত্রুটি রাখোনি, এইটুকুনি বলতে পারি।
গাড়ির ড্রাইভার, হ্যাঁ গাড়ির ড্রাইভার ভালো ছিল।
হুম।
আচ্ছা এবারে বলো যারা আসবে নেক্সট টাইমে কি তুমি মেসেজ দিতে চাও তারা?
প্রথম কথা হচ্ছে যে জীবনে কোথাও যাক না যাক, একটাবার অন্তত যেন কাশ্মীরে আসে। মানে কাশ্মীরটা যে কেমন, একটাবার মরার আগে অন্তত একটাবার যেন দেখে যায় মানুষ।
আচ্ছা একদম এক্স্যাক্টলি, তুমি একটা খুব দারুণ কথা বলেছো, আসা দরকার
ঠিক আছে। আর আর যদি আসে তা তোমার আহ, ভাড়া হয়েই যেন আসে, কারণ এখানে আহ, বিভিন্ন রকম আমরা হয়তো স্ক্যামে পড়তাম বা এতে পড়তাম, যেটা তোমার জন্য আমরা অনেকটা এড়া এড়াতে পেরেছি।
একদম। আমি তোমাদের পারফেক্টলি গাইড করেছি।
হ্যাঁ, তো এটাই বলবো, যারাই আসবে তোমার সাথে যেন যোগাযোগ করে, তোমার সাথে কন্ট্যাক্ট করুক, আর খুব কমেই সব কিছু পেয়ে যাবে আশা করা যায়, খুব ভালো সার্ভিস পাবে।
হ্যাঁ, যেহেতু আমি এখানে আছি তো আমার পক্ষে অনেকটা সুবিধা সবকিছু সার্ভিসটা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you. এবার তোমরা ব্রেকফাস্ট তোমাদের হয়ে গেল, তোমরা এবার আজকে তোমাদের ফ্লাইট আছে শ্রীনগর থেকে, তো তোমরা চেক আউট করো বারোটার সময়, ঠিক আছে?
মোস্ট welcome. হ্যাঁ, ঠিক আছে।
ওকে, সবাই সাবধানে যাবে, ভালো থাকবে।
হ্যাঁ।
তো আপনারা যদি আসতে চান চলে আসুন, আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আপনাদের সার্ভিস দেওয়ার, খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেলে যদি মানে ঠান্ডার সময় বিশেষ করে জল না থাকে, গিজার না চলে, জল না থাকলে গিজার চলবে কোত্থেকে, তো গরম জল প্রোভাইড করা হোটেলে, এবং আরও আনুষঙ্গিক যেসব দরকার হয় ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার থেকে শুরু করে, এবং সমস্ত জায়গায় গাইড করা, কোথায় কীভাবে ঘুরবেন যেন স্ক্যামের শিকার না হন, সমস্ত কিছু কিন্তু আমি পারফেক্টলি গাইড করবো আপনাদের। কল করুন, দেখুন নাম্বার আসছে স্ক্রিনে, আসুন ট্যুর বুক করুন আর কাশ্মীরটাকে এনজয় করুন। এটা বলবো যেটা ওরা বললো, জীবনে একবার হলেও কিন্তু কাশ্মীর প্রত্যেকটা মানুষের আসা দরকার। আমরা একটু পরে বেরিয়ে যাবো এখান থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, thank you.